কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল আনলক করবেন ফ্রেন্ডস এখনকার দিনে বেশিরভাগ মানুষই ফেসবুক প্রোফাইল লক করে রাখে আবার অনেকে লক করার পর আনলক করতে চায় কেননা ফেসবুক প্রোফাইল লক করা থাকলে ফেসবুকে অনেক কিছু ফিচার্স লিমিটেড থাকে তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইল আনলক করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক প্রোফাইল আনলক করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতেই ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অপশন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স এন্ড ভেসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স এন্ড ভেসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা আনলকের চিহ্ন আছে তার নিচে লেখা আছে আনলক এবার আপনাকে আনলকের উপরে ক্লিক করতে হবে আনলকের উপরে ক্লিক করার পর এবার একদম নিচে আনলক ইয়ের প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে